স্টোন করা, এটা পেস্ট কালারের ভিতরে গোল্ডেনের ভিতরে কিন্তু মেরুন করা আছে ভাই। ছয় ফিট বাই সাত ফিট, একবারে কমের থেকে কম দিয়ে।
আচ্ছা আচ্ছা, কিং সাইজের খাট একবারে কম দামের ভিতরে,
জি ভাই, একবারে কম দামের ভিতরে ভাই। এটা কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি আছে ভাই। বাংলাদেশ এক টাকা অ্যাডভান্স করতে হবে না। লতা ডিজাইনের একটা খাট আছে ছয় ফিট বাই সাত ফিট।
লতা ডিজাইন, ভাইরাল একটা ডিজাইন কিন্তু মহারাজা বাসন টু
জি ভাই, মহারাজা বাসন টু, এটা হচ্ছে সাদার ভিতরে, এটা সাদার ভিতরে বেশ কালার ফোম দিয়ে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবো। রঙের গ্যারান্টি দশ বছর, গুণ প্রকার বিশ বছর।
করে দিচ্ছেন।
সূর্য খাট ভাই, গোল্ডেন কালার ফোম দিয়ে, এটা আর্টিফিশিয়াল লেদার, আর্টিফিশিয়াল লেদার দিয়ে তৈরি করা কিন্তু।
সূর্য খাট গোল্ডেন কালারের ভিতরে
ছয় ফিট বাই সাত feet, leg side head side কিন্তু সেম থাকবো, কালারও সেম থাকবো ভাই।
ইলস জানা, আচ্ছা সেম থাকবে,
ভিডিওতে যেরকম দেখবো সেম এরকম পাবো। রাজা খাট ভাই, ভাইরাল একটা রাজা খাট।
ভাইরাল রাজা খাট।
জি, ছয় ফিট বাই সাত ফিট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা সরাসরি চলে আসলাম খাটের রাজ্যে। এখান থেকে আপনার পছন্দের খাটটি আপনারা বাছাইকৃতভাবে ক্রয় করতে পারবেন। হিউজ পরিমাণে খাটের কালেকশন কিন্তু রয়েছে, নতুন ডিজাইনের খাটের কালেকশন। তো আমাদের সাথে বরাবরের মতো রয়েছেন সুজন ভাই। আসসালামু আলাইকুম সুজন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম নাসির ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি ভাই। এত পরিমাণের খাটের কালেকশন অন্য কোনো শোরুমে কিন্তু আমরা এত ভিডিও করি, অন্য কোনো শোরুমে দেখা যায় না। আপনার এখানে নতুন নতুন কালেকশনগুলো চলে আসে সবসময় মতো,
জি জি, নতুন নতুন আপডেট আর কি।
আপনার নিজস্ব কারখানায় তৈরি করে এগুলো।
জি জি, আমার নিজস্ব কারখানা থেকে তৈরি হয়।
আচ্ছা ঠিক আছে, সব সময় ভাইদের ভিডিওগুলো আপনারা দেখেন, ভাইরা কিন্তু একেবারে সবার থেকে কম দামে ভালো মানের খাটগুলো আপনাদেরকে দিয়ে থাকে সবসময় মতো কারখানা পাইছে। তো আজকে কিন্তু তার ব্যতিক্রম হবে না, আজকে কিন্তু সম্পূর্ণ পাইকারি দাম আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি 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 ইনশাল্লাহ
তো ভাই প্রথমে কোথা থেকে শুরু করবেন?
ভাই। প্রথমে একটা রেড কালার কাঠ কালারের ভিতরে কিং সাইজের খাট দেখাবো ভাই, একবারে একবারে কমের থেকে কম দিয়ে।
কাঠ কালারের ভিতরে কিং সাইজের খাট একবারে কম দামের ভিতরে,
জি ভাই, একবারে কম দামের ভিতরে ভাই। এটা কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি আছে ভাই, মাত্র বারো হাজার টাকা,
কত এটা প্রাইস কত? মাত্র বারো হাজার টাকা। সেমি বক্স নাকি ফুল বক্সের?
সেমি বক্স ভাই,
সম্পূর্ণ সেমি বক্সের মধ্যে ভেলভেটের কাজ করানো স্টোন দেখতে পাচ্ছেন আপনারা। অনলি মাত্র বারো হাজার টাকা, আবার ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি আছে।
সম্পূর্ণ ফ্রি আছে। সারা বাংলাদেশ এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
মানে সারা বাংলাদেশেও এক টাকা অ্যাডভান্স করতে হবে না। এখান থেকে যে কোনো খাট নেন, কোনো অ্যাডভান্স লাগবে না। বাসা যাওয়ার পরে বা কুরিয়ারে যাওয়ার পর আপনি টাকা অ্যাডভান্স করবেন।
জি ভাই, এরপরে আরেকটা আছে ফুটবল ডিজাইনের, এই স্টোন করা কিন্তু, এটা কিন্তু স্টোন করা, এটা পেস্ট কালারের ভিতরে গোল্ডেনের ভিতরে কিন্তু মেরুন করা আছে ভাই।
তার পাশাপাশি রয়েছে এখানে ফুটবল ডিজাইনের আরেকটি খাট দেখতে পাচ্ছেন।
ছয় ফিট বাই সাত ফিট, এটা হচ্ছে ফুল বক্স।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা ভাই।
ফুল বক্সের অনলি মাত্র বাইশ হাজার টাকা।
জি ভাই,
ভাই সেমি বক্সের নাকি ফুল বক্সের এটা বলেন নাই তো?
এটা হচ্ছে ফুল বক্স। সেমি বক্স নিলে মাত্র উনিশ হাজার, আর ফুল বক্স নিলে মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা ফুল বক্সের খাট পাচ্ছেন, আবার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি কিন্তু ভাই, ফ্রি আছে ভাই।
ওকে, এত তো খাট এক ভিডিওতে শেষ করা যাবে কিনা জানি না, তারপর দেখা দিই আপনাদেরকে।
এরপরে ভাই, এরপরে এরপরে আছে একটা দেখেন রাজকীয়, রাজকীয় মানে সে মানে ডিজাইনের ভিতরে আর কি, কাঠ কালারের ভিতরে ব্ল্যাক দিয়ে গোল্ডেন দিয়ে সাজানো আছে। এটা সেম ডিজাইন থাকবে ভাই।
লেক্সার চাইতে সেম ডিজাইন থাকবে, সেমি বক্স নাকি ফুল বক্স?
এটা মাত্র তেরো হাজার টাকা ভাই, সেমি বক্স।
সেমি বক্সের অনলি মাত্র তেরো হাজার টাকা।
হ্যাঁ, মাত্র তেরো হাজার টাকা। জি ভাই।
ওকে,
এরপরে দেখেন ব্ল্যাক ডায়মন্ড কিন্তু আরেকটা খাট আছে, ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস মাত্র চোদ্দ হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট।
খুবই চমৎকার, মাত্র চোদ্দ হাজার টাকা সেমি বক্সের।
জি জি, সেমি বক্সের।
তার পাশাপাশি এখানে ভাই এটা কি খাট নাকি অন্য কিছু ভাই?
এরপরে চলে না খাট ভাই, ভাই এটা খাট, এটার নাম হচ্ছে চলে না খাট।
চলে না খাট, মানে এটা চলে, এটা তো চলে অনেক বেশি ভাই।
জি জি, leg side head কিন্তু সেম ডিজাইন অনেক চলে ভাই, এর লেগে নাম দিয়েছি চলে না।
ওরে বাবা,
এটা কিন্তু লেগ সাইড এটার সেম ডিজাইন, এটার প্রাইস মাত্র চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকার ভিতরে এত সুন্দর খাট পেয়ে যাচ্ছেন।
জি ভাই, সিংহাসন খাট আছে ভাই এই সাইডে একটা, এটা কিন্তু ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস মাত্র পনেরো হাজার টাকা।
সিংহাসন খাট, প্রত্যেকটা খাটে থাকবে কিং সাইজের সেমি বক্সের, এটা মাত্র পনেরো হাজার টাকা।
জি জি, লতা ডিজাইনের একটা খাট আছে ছয় ফিট বাই সাত ফিট।
লতা ডিজাইন, ভাইরাল একটি ডিজাইন কিন্তু,
জি ভাই, এটার প্রাইস মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা।
জি, এটার প্রাইস আপেল ডিজাইন, এটার প্রাইস মাত্র চোদ্দ হাজার টাকা।
সুজন ভাই মানে আগুন। আর আজকে কিন্তু শীতের ধামাকা অফারে প্রত্যেকটা খাট আপনার পেয়ে যাবেন সুজন ভাই থেকে।
জি ভাই,
এটা কত বললেন? অনলি
ভাই এটা হচ্ছে মাত্র চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
এই ইমরান ভাই, এরপরে আরেকটা ডিজাইন আছে ভাই, এ দেখছেন।
প্রত্যেকটা ডিজাইন, নতুন নতুন ডিজাইন পেতে চলে আসবেন সুজন ভাই শোরুমে।
জি জি, আরেকটা ডিজাইন আছে, এটা কিন্তু স্যাম্পলের ভিতরে ভাই, অনেকে দেখা যায় ফোন পছন্দ করে তাদের জন্য কিন্তু তৈরি করা। এটার প্রাইস মাত্র তেরো হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট তেরো হাজার টাকা ভাই।
মাত্র তেরো হাজার টাকা সিম্পল ডিজাইনের মধ্যে খুবই সুন্দর একটি খাট আপনারা দেখতে পাচ্ছেন, মহারাজা বাসন টু।
এর মহারাজা বাসন টু, এটা হচ্ছে সাদার ভিতরে, এটা সাদার ভিতরে বেশ কালার ফোম দিয়ে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবো, মাত্র ষোলো হাজার টাকা।
ভাই আজকের ভিডিও থেকে যারা খাট না কিনবেন তারা কোনোদিন খাট কিনতে পারবেন না।
জি অবশ্যই, জি
এত এত আইটেম রয়েছে, এত সুন্দর সুন্দর কালেকশন। এটার প্রাইস কত বললেন?
মাত্র ষোলো হাজার টাকা, কিং সাইজের খাট ভাই।
মাত্র ষোলো হাজার টাকা, কিং সাইজের একদম।
জি জি, আরেকটা আছে সূর্য খাট ভাই, ইট কালার ফোম দিয়ে তৈরি করা কিন্তু, এটা কিন্তু লেগ সাইড এর সেম ডিজাইন, কাঠ কালারের ভিতরে যে কোনো কালার কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবো, মাত্র চোদ্দ হাজার টাকা।
তার পাশাপাশি এখানে সূর্য খাট রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, সেম টু সেম ডিজাইনে থাকবে, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
জি, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে ভাই।
কালার বলেন, স্টোন বলেন, যে কোনো ডিজাইন। ভাই গ্যারান্টি ওয়ারেন্টি কত বছরে দিচ্ছেন?
রঙের গ্যারান্টি দশ বছর, গুণ প্রকার বিশ বছর, মেমতে লিখিত থাকবো, একবারে লিখিত থাকবো।
একদম লিখিত থাকবে। ওকে, তার পাশাপাশি এখানে আরেকটা খাট দেখতে পাচ্ছি, সম্রাট খাট,
এরপরে মহারা সম্রাট খাট ভাই, ছয় ফিট বাই সাত ফিট, এটা কিন্তু ষোলো হাজার টাকা।
অনলি ষোলো হাজার টাকা। Leg side head side সেম থাকবে, প্রত্যেকটা খাটের সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
delivery charge কিন্তু free ভাই, যে প্রাইসটা বলছি ডেলিভারি চার্জটা ফ্রি কিন্তু। জি জি, আর খাটটি থাকবে কিং সাইজের ছয় ফিট বাই সাত ফিট।
ওকে, কিং সাইজের, ওরে বাবা রে।
এরপরে আছে তিন গোলাপ খাট ভাই, ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি তিন গোলাপের মধ্যে খুবই সুন্দর একটি খাট,
জি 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 জি, এটাও কিন্তু আপনার ছয় ফিট বাই সাত ফিট মাত্র চোদ্দ হাজার টাকা।
অনলি মাত্র চোদ্দ হাজার টাকা, তেঁতুল বিচি কালারের খাট, মহারাজা বাসন টু,
মহারাজা বাসন টু ভাই, মহারাজা বাসন টু, ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা ভাই।
অনলি মাত্র ষোলো হাজার টাকা দেখতে পাচ্ছেন।
রানী টু,
রানী ওয়ান দেখছি আমরা গত ভিডিওতে, এখন টু চলে আসছে।
রানী, হ্যাঁ ভাই গত ভিডিওতে সেটা রানী টু, এটা কিন্তু রেড কালারের ভিতরে কাঠ কালারের ফোম দিয়ে তৈরি করা, ছয় ফিট বাই সাত ফিট মাত্র ষোলো হাজার টাকা ভাই।
দাম কত? মাত্র ষোলো হাজার টাকা কিন্তু রানী টু পেয়ে যাচ্ছেন।
ভাই এ দেখেন ডিম খাট ভাই, ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস মাত্র ষোলো হাজার টাকা ভাই, ষোলো হাজার টাকা ভাই।
কত এটা প্রাইস কত? মাত্র ষোলো হাজার টাকা।
বললাম না একবারে কম প্রাইস আজকে মাল দেখাবো আপনার ভিডিওতে ভাই।
ভাই আমাদের দর্শকদের অবশ্যই পছন্দ হবে, এত এত কালেকশন ইনশাল্লাহ।
জি জি, রাজা খাট ভাই, ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস মাত্র পনেরো হাজার টাকা।
রাজা খাট
ডেলিভারি কিন্তু হোম ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি কিন্তু ভাই।
মাত্র পনেরো হাজার টাকা এবং হোম ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি থাকবে।
জি, সারা বাংলাদেশ ফ্রি। নীলপরি খাট ভাই, হ্যাঁ ভাই এটা ব্লু কালার ফোম দিয়ে তৈরি করা, গোল্ডেনের ভিতরে ভাই, সাদা পরিও দেখাবো কিন্তু, এটা কিন্তু গোল্ডেন কালারের ভিতরে ভাই, এটার প্রাইস মাত্র ষোলো হাজার টাকা।
নীলপরি খাট, আমরা তো সাদা পরি দেখি, আজকে নীলপরি দেখবো। আচ্ছা আচ্ছা, মাত্র ষোলো হাজার টাকা দেখতে পাচ্ছেন, কত সুন্দর খাট, ফুটবল এসে ভাইরাল খাটটা
ফুটবল ডিজাইনের ভাই, হোয়াইট কালারের ভিতরে ফুটবল ডিজাইনের। জি জি, ছয় ফিট বাই সাত ফিট কিন্তু, এটা যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে, ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা ভাই।
মাত্র বাইশ হাজার। সুজন ভাই দামাকার কি আছে ভাই?
জি ভাই, ভাই দামাকা অনেক অফার আছে ও ভাই, এটা তো দেখাইলামই না, এটা হচ্ছে রুইতন ডিজাইন, রুইতন মডেল ভাই।
ভাই এই খাটটা মিস করবো না, এই খাটটা দেখাই দি। রুইতন ডিজাইন
লেগ সাইডের হোয়াইট সাইডে রুইতন থাকবো, লেগ সাইডে কিন্তু রুইতন থাকবো ভাই।
ভাই, ফুল বক্সের দাম কত ডিসকাউন্ট দেন আজকে।
এটা কিন্তু ফুল বক্স, ফুল বক্স। কেউ যদি সেম ভাই সেমি ভাই ডিসকাউন্ট প্রাইসে সেমি বক্স যদি নেয় মাত্র উনিশ হাজার, আর ফুল বক্স নিলে মাত্র বাইশ হাজার টাকা। সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, এখানে কিন্তু খাটের আরো কালেকশন রয়েছে।
জি জি ভাই, এটাও কিন্তু সূর্য খাট ভাই, গোল্ডেন কালার ফোম দিয়ে, এটা আর্টিফিশিয়াল লেদার, আর্টিফিশিয়াল লেদার দিয়ে তৈরি করা কিন্তু।
ওকে, সূর্য খাট গোল্ডেন কালারের ভিতরে। এটা যদি কেউ ব্ল্যাক লেদার নিতে চায় বা হোয়াইট লেদার নিতে চায় নিতে পারবে না?
যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবো ভাই, এক টাকাও কিন্তু পারবো না।
ওকে, লেগ সাইড head side same design থাকবে, মাত্র চোদ্দ হাজার টাকা।
এটা ছয় ফিট বাই সাত ফিট মাত্র চোদ্দ হাজার টাকা ভাই। রানি টু, হ্যাঁ ছয় ফিট বাই সাত ফিট মাত্র ষোলো হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার ভাই।
রানি টু মাত্র ষোলো হাজার টাকা। ষোলো হাজার টাকা এত সুন্দর খাট, এটা চোদ্দ হাজার টাকা অনলি।
জি জি মাত্র চোদ্দ হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট।
ওরে ভাই, ভাই এই খাটটা কিসের?
ডিম খাট ভাই, কোনটা ভাই?
এটা দেখি
এটা ডিম খাট ভাই, ডিম।
কি খাট? ডিম খাট, স্বপ্নের খাট, মানে এত সুন্দর একটি খাট দেখতে পাচ্ছেন, অনলি ষোলো হাজার,
জি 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 ভাই, ডিম খাট। এটার প্রাইস মাত্র ষোলো হাজার টাকা। মহারাজা বাসন টু মাত্র ষোলো হাজার টাকা ভাই।
মাত্র ষোলো হাজার টাকা। ভাই একটু আস্তে আস্তে দেখান, দর্শকরা দেখতে পারবে না, বুঝতে পারবে না, একটু আস্তে আস্তে দেখান।
সিংহাসন, সিংহাসন ভাই, জি ভাই সিংহাসন খাট, সিংহাসন খাট ছয় ফিট বাই সাত ফিট মাত্র পনেরো হাজার টাকা।
সিংহাসন খাট মাত্র পনেরো হাজার টাকা।
জি ভাই, হলদিয়া পাখি, জি ছয় ফিট বাই সাত ফিট মাত্র ষোলো হাজার টাকা ভাই।
হলুদে পাখি আবার কত? ষোলো হাজার টাকা।
কালারের জন্য কিন্তু এক টাকাও পারবো না ভাই, কালার কাস্টমাইজ করে নিতে পারবো।
ভাই আমাদের প্রবাসী ভাইরা কিন্তু আপনাদের ভিডিও সবচেয়ে বেশি দেখে, তাদের জন্য স্পেশাল গোপন কি ডিসকাউন্ট রয়েছে?
জি জি ভাই, গোপন ডিসকাউন্টটা কিন্তু পয়লা দিয়ে দিছি, ডিসকাউন্ট দিয়ে কিন্তু প্রাইসটা দিয়ে দিছি।
আচ্ছা, আপনি প্রবাসী ভাইদের কথা ভেবেই আপনারা প্রথমেই কমায় দিয়েছেন দামটা,
জি জি প্রবাসী ভাইদের কথা ভেবে আমরা আজকে কিন্তু এক টাকা অগ্রিম নিতেছি না। দেখা যায় অনেক,
বিনা বিনা টাকায় আপনারা দিচ্ছেন, মানে এক টাকা অ্যাডভান্স নিচ্ছেন না।
জি জি দেখা যায় না না ভাই, দেখা যায় মানে কারণটা হচ্ছে কি, আমাদের এনে আমাদের তো প্রতিষ্ঠান বড় ভাই, অনেক লোক আসে আইসা ভিডিও করে বা কাস্টমার সাহায্যে আসে আইসা ভিডিও করে ছবি উঠে নিয়ে এটা করে কি ফেক একটা আইডি খুলে পেজ মানে পেজে সাইরা দেয়, সাইরা দেওয়া পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স না নিয়ে ব্ল্যাক লিস্টে ফেলা দেয়।
হ্যাঁ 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 হ্যাঁ
সেই কারণে কিন্তু এক টাকা অ্যাডভান্স নিব না ভাই।
ভাই সুন্দর একটি ব্যবস্থা করেছেন, কারণ আমাদের অনেক ভাই বোনরা আছেন প্রতারণার শিকার হয়েছেন।
জি
তো আজকের ভিডিও থেকে যারা অর্ডার করবেন অবশ্যই প্রতারণার শিকার হবেন না আপনারা, কারণ সুজন ভাই কিন্তু এক টাকা অ্যাডভান্স নিচ্ছে না, বিনা অ্যাডভান্সে কিন্তু আপনার বাসায় এই খাটটি পৌঁছে দিচ্ছে ইনশাল্লাহ।
জি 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 ভাই, এটা হচ্ছে এটা হচ্ছে মানে আমরা পিন্স কাট বলি, হ্যাঁ পিন্স ডান আর কি, ছয় ফিট বাই সাত feet, leg side head side কিন্তু সেম থাকবো, কালারও সেম থাকবো ভাই।
তো এখানে আরেকটি খাট দেখতে পাচ্ছি, পিন্স খাট, পিন্স জানা, আচ্ছা সেম থাকবে।
ভিডিওতে যেরকম দেখবো সেম এরকম পাবো। অনেকে বলে ভাই ভিডিওতে দেখায় একটা দেয় আরেকটা।
আচ্ছা
আমি যদি ভিডিওতে এটা দেখছি, যদি আপনার ভিডিও দেখে আপনার ভিউজরা এটা মানে আমার কাছে অর্ডার করে, অর্ডার করলে যদি সেম এই খাটটা না হয় রিটার্ন খাটটা ব্যাক দিয়ে দিব, খাটটা রিসিভ করার রিসিভ করার দরকার নাই ভাই।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা আপনার পছন্দের খাটে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
জি জি মাত্র ষোলো হাজার টাকা ভাই। এই সাইডে আসেন, এই সাইডে আছে।
আরো খাট আছে
জি জি ওই যে আমার এক নানা ভাই, এই আমার এক নানা ভাই দুইটা খাট নিছে, মানে এই এলাকায় থাকে, দুইটা খাট নিছে ষোলো হাজার টাকা করে।
ভাই, কোথায় নিচ্ছেন ডেলিভারি আপনি? এইটা আর এইটা, এটা আর এটা নিচ্ছেন দুইটা ষোলো হাজার টাকা করে।
না না এটা না, মানে এটা আর ওইটা নিছে ওই ভাই, ওই ভাইয়ের বন্ধু নিছে দুইটা খাট।
আচ্ছা আচ্ছা
আর এই ভাই এই মানে আমার নানা হয় আর কি, উনি সম্পর্কটা নানা, মানে আমার শোরুমে এসে পরিচয় হয়েছে, নানা হয় দুইটা খাট নিছে চুয়াল্লিশ হাজার টাকা দিয়া, চুয়াল্লিশ হাজার টাকা দিয়ে নিছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আজকে রাত্রে দুইটা খাট ওনার বাসায় চলে যাইব আর কি, উনি দেখতে আসবে জি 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 উনি দেখতে আসছে আর কি।
এই জন্য সাইডে রাখছেন দরজার সামনে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি এই যে চলে না খাট ভাই, ছয় ফিট বাই সাত ফিট মাত্র হচ্ছে চোদ্দ হাজার টাকা।
এখানে একটি খাট দেখতে পাচ্ছি চোদ্দ হাজার টাকা অনলি।
নৌকা খাট ছয় ফিট বাই সাত ফিট মাত্র বাইশ হাজার টাকা।
নৌকা ভাই, এই খাটটা তো অনেক সুন্দর।
জি ভাই, এটার নাম হয়তো নৌকা, মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র মাত্র কত? বাইশ হাজার টাকা, এত সুন্দর খাট।
সেমি বক্স নিলে মাত্র উনিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র চোদ্দ হাজার টাকা ভাই, ছয় ফিট বাই সাত ফিট।
ওকে, মাত্র চোদ্দ হাজার টাকার ভিতরে এত সুন্দর খাট পেয়ে যাচ্ছেন আপনারা।
জি জি জি, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবো।
ওকে,
এ ভাই বড় ডিম খাট, এটা ছোটটা দেখেছে, এটা বড়টা, সব বড় স্বপ্ন ভাই, এটা সাদা পরি।
মানে বড় স্বপ্ন, এখন আর ছোট স্বপ্ন দেখতে হবে না, সবসময় বড় স্বপ্ন দেখবেন,
জি জি, এটা কিন্তু ফুল বক্স ভাই, ফুল বক্স বাইশ হাজার, সেমি বক্স উনিশ হাজার টাকা।
ঘুমায় ঘুমায় স্বপ্ন দেখতে পারবেন ইনশাল্লাহ।
জি জি, এরপর আর কাছে রিং মডেল খাট, ছয় ফিট বাই সাত ফিট মাত্র চোদ্দ হাজার টাকা।
রিং মডেল খাট মাত্র চোদ্দ হাজার টাকার ভিতরে, খুবই সুন্দর একটি খাট।
প্রেসিডেন্ট খাট, প্রেসিডেন্ট, লেগ সাইডও প্রেসিডেন্ট, হেড সাইডও কিন্তু প্রেসিডেন্ট ভাই।
প্রেসিডেন্ট, আচ্ছা
ছয় ফিট বাই সাত ফিট, এটা আপনার প্রাইস বাইশ হাজার টাকা, সেমি বক্স নিলে উনিশ হাজার টাকা।
ওকে,
রিং মডেল কাঠ কালারের ভিতরে ছয় ফিট বাই সাত ফিট মাত্র চোদ্দ হাজার টাকা। সাদা পরি খাট ভাই, ছয় ফিট বাই সাত ফিট মাত্র বাইশ হাজার, সেমি বক্স উনিশ হাজার টাকা।
সাদা পরি। ভাইজান, যারা আপনাদের থেকে ফার্নিচারগুলো অর্ডার করতে চায় বা খাটগুলো অর্ডার করতে চাচ্ছে, তারা কিভাবে অর্ডার করবে?
ভাইজান আরও আছে তো? জি ভাই, জি ভাই, আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে, দেখা যায় আমাদের ভিডিওর ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখে কন্ট্যাক্ট করতে পারে বা আমাদের সাথে ফোন দিয়ে কন্ট্যাক্ট করতে পারে।
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে।
নাম ঠিকানা, কন্ট্যাক্ট নাম্বার, আইডি কার্ডের ছবি দিয়ে দেবো, আমরা মাল পাঠাই দিব। ভাই এটা হচ্ছে চান মডেল খাট, ছয় ফিট ছয় ফিট বাই সাত ফিট মাত্র চোদ্দো হাজার টাকা।
ওকে, চাঁদ মডেল খাট মাত্র চোদ্দ হাজার টাকা।
জি জি ভাই আরও আছে তো, ডোনাল্ড ট্রাম্প ভাই।
তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে খাটের কালেকশন। তাছাড়া কিন্তু এখানে বিছিয়ে রাখছে প্রচুর পরিমাণে খাটের কালেকশন দেখতে পাচ্ছেন। বিনা অ্যাডভান্সে আপনারা কিন্তু অর্ডার করতে পারেন, আপনার বাসায় পৌঁছানোর পরে আপনারা টাকা দিবেন।
জি
আর প্রোডাক্টগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সলিড পাবেন না ইনশাল্লাহ। তো ভাই, আমাদের প্রবাসী ভাই যারা আছেন,
জি ভাই আরো আছে তো, আরো ডোনাল্ড ট্রাম্প খাট দেখাবেন না ভাই আজকে?
হ্যাঁ, তাদের জন্য কিন্তু নতুন নতুন খাট তৈরি করেছেন।
ভাই দেখছেন এটা কি খাট? বি মডেল খাট, বি মডেল, ছয় ফিট বাই সাত ফিট মাত্র বাইশ হাজার টাকা।
বি মডেল খাট অনলি বাইশ হাজার টাকা।
জি ভাই, সিমিএম এক্স উনিশ হাজার টাকা।
আচ্ছা, ডোনাল্ড ট্রাম্প, আচ্ছা আচ্ছা,
ডোনাল্ড ট্রাম্প ভাই, ডোনাল্ড ট্রাম্প এটা দেখছেন ভাই, লেগ সাইড এর সাইড কিন্তু সেম মেরুন করা আছে কিন্তু ভাই, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবো মাত্র পঁচিশ হাজার।
সেম ডিজাইন, মাত্র পঁচিশ
আর যদি সেমি বক্স নেয় মাত্র তেইশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
তেইশ হাজার। ওকে ওকে,
ভাই আরেকটা খাট আছে ছয় ফিট বাই সাত ফিট, এটা মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
ভালোবাসার খাট ভাই, ছয় ফিট বাই সাত ফিট মাত্র বাইশ হাজার টাকা, সেমি বক্স নিয়ে মাত্র উনিশ হাজার।
ভালোবাসার খাট আমি এখান থেকে দেখাই দর্শকদের, মাত্র বাইশ হাজার, উনিশ হাজার।
ভাই এদিকে বেগুনি কালার তিন গোলাপ একটা খাট আছে।
ভাই এত কালেকশন ভাই, দেখাইতে দেখাইতে ভাই হরান হয়ে গেছি।
জি ভাই অনেক কালেকশন আছে ভাই, দেখানো এক ভিডিওতে দেখানো ইয়ে নাই, আর কয়েকটা কালেকশন দেখাবো। এটা মাত্র চোদ্দ হাজার টাকা।
আচ্ছা ওকে ওকে, না দর্শকদের দেখা দেন, দেখা দেন, কোনো সমস্যা নাই, দেখুক।
ভাই এটাও ভালোবাসার খাট। জি জি, এটাও ভালোবাসার খাট, এটার প্রাইস মাত্র বাইশ হাজার, সেমি বক্স নিলে মাত্র উনিশ হাজার, সারা Bangladesh home delivery charge free ভাই, মাত্র চোদ্দ হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট।
okay, ফ্রি থাকবে। ওকে, চোদ্দ হাজার টাকা, খুবই সুন্দর একটি খাট দেখতে পাচ্ছেন, সাদা পরি খাট
জি জি ভাই, সাদা পরে আরেকটা খাট আছে, এটা গোল গোল খাট আর কি, ছয় ফিট বাই সাত ফিট, এটাও কিন্তু ফুল বক্স। যদি ফুল বক্স নেয় মাত্র একুশ হাজার, সেমি বক্স নিয়ে মাত্র আঠারো হাজার টাকা, হোম ডেলিভারি চার্জ ফ্রি।
ফুল বক্সের, মাত্র আঠারো হাজার টাকা। ওকে।
আরেকটা আছে ভাই, এটা সোজার ভিতরে ছয় ফিট বাই সাত ফিট মাত্র চোদ্দ হাজার টাকা।
খাটের কোনো শেষ নাই, খাটের রাজ্যে আমরা চলে আসলাম।
না ভাই, খাটের কোনো শেষ নাই, এর রাজা খাট ভাই, ভাইরাল একটা রাজা খাট।
ভাইরাল রাজাঘাট,
জি, ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস মাত্র পনেরো হাজার টাকা।
অনলি পনেরো।
আপেল ডিজাইন খাট ভাই, এটা বিছানো আছে আপেল ডিজাইন, এটার প্রাইস মাত্র বাইশ হাজার টাকা।
আপেল বিছানো আছে, আমি দেখা দিচ্ছি। বাইশ হাজার টাকা অনলি,
সেমি বক্স যদি এভাবে নেয় মাত্র উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা। আচ্ছা,
জি, আরেকটা আছে ভালোবাসার, এটা আর্টিফিশিয়াল লেদার দিয়ে তৈরি করা, ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস মাত্র বাইশ হাজার টাকা।
ভালোবাসার লাভ খাট
ভাই অনেক কালেকশন আছে তো, এত কালেকশন তো এক ভিডিওতে দেখানোটা সম্ভব, ওটা শর্টকাটে দেখাই দিই ভাই। ম্যাট্রেস সহকারে ছয় ফিট বাই সাত ফিট মাত্র সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা ম্যাট্রেস সহকারে ফুল বক্স, চাইলে সেমি বক্সও নিতে পারবো।
মাত্র সাতাশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
এটা মাত্র সাতাইশ হাজার টাকা ম্যাট্রেস সহকারে ভাই, delivery charge free.
মাত্র সাতাশ হাজার টাকা,
Donald Trump এটা হচ্ছে উনত্রিশ হাজার টাকা, ম্যাট্রেস সহকারে ডেলিভারি চার্জ ফ্রি। আরেকটা আছে এই সাইডে ডোনাল্ড ট্রাম্প ভাই, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স, এটা উনত্রিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
উনত্রিশ হাজার টাকা,
আরেকটা আছে ভাই, এটা সূর্য সূর্য ডিজাইন খাট, ছয় ফিট বাই সাত ফিট, এটা প্রাইসে মাত্র ম্যাট্রেস সহকারে সাতাইশ হাজার টাকা ভাই।
সাতাশ হাজার টাকা।
আরেকটা আছে বিদেশি ডিজাইন, এটা বিদেশের ওরা মানে এটা ইউজ করে বেশি, জি লন্ডনী ডিজাইন, এটার প্রাইসে মাত্র চৌত্রিশ হাজার টাকা, Delivery charge free.
লন্ডনী ডিজাইন চৌত্রিশ হাজার টাকা।
ভাই আরেকটা আছে ডিম খাট, এটার প্রাইসে মাত্র সাতাইশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
ডিম খাট মাত্র সাতাশ হাজার টাকা,
আরেকটা আছে ভাই, এটা নেভি ব্লু দিয়ে করা, লেগ সাইড হেড সাইড কিন্তু কাপড় দিয়ে মোড়ানো আছে, এটার প্রাইসে মাত্র চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা,
জি জি, এল সিস্টেম খাট ভাই, ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইসে মাত্র সাতাইশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
সাতাশ হাজার টাকা। ওকে,
আরেকটা আছে ভাই, এটা জালিকাটা খাট, জালি নকশা, ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইসে মাত্র আঠাইশ হাজার টাকা, Delivery charge free.
আঠাশ হাজার টাকা।
আরেকটা আছে ভাই রুইতন ডিজাইনের, এটার প্রাইসে মাত্র সাতাইশ হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। শেষ বেশ একটা খাট দেখাই দিই ভাই, ভাই কাপড়টা সরাই দেখাই দিই, এটা কাপড়টা ডাইকা রাখছিলাম ভাই, দেখছেন অসাধারণ খাট কিন্তু, এটা নতুন কালেকশন ভাই।
কাপড়টা সরান দেন আগে। আচ্ছা আচ্ছা, একদম নতুন কালেকশন। আচ্ছা,
এটার প্রাইস ভাই এরকম একটা প্রাইস দেবো আপনিও বিশ্বাস করবেন না, অবিশ্বাসী প্রাইস, মাত্র নয় হাজার পাঁচশো ভাই, নয় হাজার পাঁচশো, ছয় ফিট বাই সাত ফিট, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
কত দিবেন? মাত্র নয় হাজার পাঁচশো টাকা ফ্রি থাকবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ ভাই,
দেশ এবং প্রবাস থেকে আজকের সম্পূর্ণ ভিডিওটি যারা দেখছেন সবাইকে হৃদয় লেখার ফার্নিচার থেকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, কারণ আপনারা ধৈর্য সহকারে এত সময় ধরে ফার্নিচারগুলো দেখেছেন। তো যারা যাদের খাটগুলো পছন্দ হবে অবশ্যই কিন্তু অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ঘরে বসে কিন্তু সুজন ভাইয়ের কাছ থেকে খাটগুলো অর্ডার করতে পারেন ইনশাল্লাহ। আপনি বাসা পৌঁছানোর পর আপনি টাকা দিবেন, তার আগে আপনার টাকা দিতে হবে না।
এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
তো আজকের মতো আর ভিডিওটি হ্যাঁ বলেন।
আমাদের অ্যাড্রেসটা তো বলতে হবে ভাই। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনিআখরা চব্বিশ ফিট জিয়া সরণি ব্রিজ, জিয়া সরণি ডান পাশে আমাদের শোরুমটা, মানে বাইরে এক ব্যানার দেওয়া আছে মেঘনা ফার্নিচার এবং হৃদয় লেকার ফার্নিচার।
ওকে, তো দর্শক আজকের মতো আর ভিডিওটি বড় করবো না, যেহেতু ভিডিওটি অনেক বড় হয়ে গিয়েছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।